বন্ধুরা, আপনারা এখন এই মুহূর্তে একটি মসজিদের দেয়ালে একটা জিনিস দেখতে পাচ্ছেন। অর্থাৎ আমাদের এই জিনিসটা আমাদের মসজিদে লাগানো হয়েছে। আমরা সবসময় অন্যান্য মসজিদে দেখি যে ভিতরে নামাজের টাইমিং নিয়ে একটা ধরনের ক্যালেন্ডার থাকে, ডিজিটাল ক্যালেন্ডার যেটাকে বলা হয়, বা ঘড়ি। তো সে জায়গায় আমাদের মসজিদের ভিতরেও আছে এবং বাহিরেও আমাদের এলাকার যুবকদের উদ্যোগে এই জিনিসটা সেট আপ করা হয়েছে, যার জন্য এখন মুরব্বীরাও খুব দূর থেকে বড় বড় অক্ষরগুলো দিয়ে নামাজের সময় আর তারিখ সব কিছু জানতে পারে। ঠিক আছে, এটা আমাদের ছোট থেকে শুরু করে মুরব্বী সবার জন্য উপকার হয়েছে। উদ্যোগটা অবশ্যই অনেক সুন্দর হয়েছে এবং অনেক মহৎ। তো আপনাদের এলাকায় এরকম আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর বিশেষ করে মুরব্বীদের জন্য এখন, মানে যারা চশমাতে ছাড়া চোখে দেখে না, তো ওনারাও খুব মানে বড় বড় অক্ষরগুলো থাকার কারণে এগুলো দেখতে পায় খুব দ্রুত। যাক, বিষয়টা অনেক ভালো লাগলো, আপনাদের সাথে শেয়ার।